মহিলারা যদি চারটা কাজ পৃথিবীতে করে নিতে পারে, চারটা কাজ যদি দুনিয়া থেকে করে যায়, তাহলে মেয়ে ছেলের আগে আর জান্নাতে কেউ যেতে পারবে না। আল্লাহ রসুল বলেছেন, মহিলারা ওদের জন্য 8টা জান্নাতের গেট খুলে দেওয়া হবে, আর ওরা যেটা জান্নাতে যেটা দুয়ার দিয়ে ইচ্ছা ওটা দুয়ার দিয়ে ঢুকে যাবে, চলে যাবে। তো ভাইরা মায়েরা ভালো করে শুনলেন বোনেরা, চারটা কাজ ওদের কি? এক নাম্বার মহিলাদের কাজ হলো 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়তে হবে না। নমাজ ভালো করে মা বোনেরা নামাজটা পড়তে হবে ভাই। আর 2 নম্বরে রমজান মাসে রোজা রাখতে হবে, রমজান মাসে রোজা ছাড়তে হবে না, ফরজ রোজা ছাড়তে হবে না। যদি রোজা ছুটে যায় কাজা করে রোজাটা করে নিতে হবে। আর নমাজ যদি ছুটে যায়, আমার মা বোনেরা, ভাই আমার বোনেরা, নানিরা আমার, মাসে 2-4 দিন দম পায় রে ভাই, আমরা পুরুষ জাতিতে একদিনও দম পাই না। পেয়েছেন দম জিন্দেগিতে কোনোদিন? পেয়েছেন? আমাদের ছুট্টি নাই। যেদিন থেকে নমাজ ধরেছি, যখন থেকে 7 বছর 10 বছর বয়স থেকে, তখন থেকে এখন পর্যন্ত আমাদের মরা পর্যন্ত বেহুশ না হলে নমাজ মাপ নাই, অজ্ঞান না হলে নমাজ মাপ নাই, আর মইরা না গেলে নমাজ মাপ নাই, জিন্দা থাকলে নমাজ পড়তেই হবে। বুঝতে পারছেন তো? আমাদেরকে নমাজ মাপ নাই, আর ওদের নমাজ প্রত্যেক মাসে 2 দিন 3 দিন 4 দিন 5 দিন 7 দিন পর্যন্ত ওদের নমাজ মাপ আছে। বুঝতে পারছেন তো? মায়েরা আমার ভালো করে শুনে নেন বোনেরা, তোমাদের চারটা কাজ, 1 নম্বরে নামাজ, 2 নম্বরে রোজা, 3 নম্বরে তোমাদেরকে তোমার ইজ্জত আবরুর হেফাজত করতে হবে। পরের পুরুষকে নিজের ইজ্জত দেখাতে হবে না, নিজের আবরু দেখাতে হবে না, তোমাদেরকে ইজ্জত আবরুর হেফাজত করে চলতে হবে। পরের পুরুষকে দেখাবে না। যদি তুমি দেখাও, আল্লাহর নবী যখন মিরাজে গিয়েছিলেন কতগুলো মহিলাকে দেখেছিলেন, মহিলাকে জাহান্নামের মধ্যে বেশি দেখেছিলেন। কি দেখেছিলেন? যে কতগুলো মহিলাকে চুলের ভরে টাঙা ছেড়ে ভাই, চুলের ভরে জাহান্নামের তীরে বেঁধে ঝুলিয়ে রেখেছে। মহিলাগুলো বাপরে মারে করে চিৎকার করছে। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ জিব্রাইল, বলুন তো এই মহিলাটা, এই মেয়েটা দুনিয়াতে কে পাপ করেছে, আল্লাহ পাক এত বড় সাজা দিয়েছে বলুন তো? জিব্রাইল বললেন, শুনেন নবী গো, এই মহিলাটা আপনার উম্মতের মধ্যে কার? এই মহিলাটা পরের পুরুষকে খালি মানে চুল দেখাতো, ঠোঁটে রং, চোখে কাজল, মিশি দেয় দাঁতে, আর কালো পাউডার মাখে কত মাথা খোলা রাখে, কালো পাউডার মাখে কত মাথা খোলা রাখে, রং বিরঙের ফাইন শাড়ি নারীর পরিধানে, আর বুকের ওপর ছোট্ট আঁচল বারে বারে টানে, বুকের ওপর ছোট্ট আঁচল বারে বারে টানে। মায়েরা ভালো করে শুনে নেন, বেপর্দায় বাড়ি থেকে বের হবে না। আপনি পাকিটের টাকা ভরেছেন 10,000 বা 20,000 50,000 ভরে দিয়েছেন, টাকা ভরে যদি বাজারে খালি চেক করেন, হাত দিয়ে লেড়ে দেখেন, তো চোর কি বুঝবে? হয় না হয় এর কাছে মাল আছে, কিছু আছে, টাকা পুরা টাকা আছে। তো বারে বারে এখানে পকেটে হাত দিচ্ছে, ফুল প্যান্টের পাকেটে খালি হাত দেন, বারে বারে খালি হাত দেন, আপনার কখন যে বেলেট দিয়ে ফাঁকিয়ে দিবে আপনি বুঝতেই পারবেন না, নাকি? একজন করেছে কি, মানে সাপ খেলা দেখাইছে, আর সাপ খেলা দেখাইতে দেখাইতে তখন সাপ খেলা বাইদা কহেছে যে ভাই তোমরা আগে যুগে টাকা ডোঁড়াতে রাখতো, বাটুয়াতে নাকি রাখতো না, কেউ কোমরে বাঁধতো বাটুয়া, কেউ একগেলা লটকা বাটুয়া মানে ঝুলিয়ে রাখতো। তো সবকে কহেছে গেলে সাইটা লাও ভাই, একটু সাবধানে রাখবে, কেন বাজারের ব্যাপার, যদি কেটে লাই তো মুশকিল আছে। তো ও বেচারির তো বাটুয়া নাই, কিন্তু ও করেছে কি মানে একটু ও দু ট্যাঙে জুত করে চেপে ধরেছে, আর চোরের খেয়াল যে বাবা এটা বড় টাকার বাটুয়া লাগছে, লইয়া বেরেট নিয়ে এসে পাছা দিক থেকে বিসমিল্লাহি আল্লাহ আকবার দিয়েছে ফাঁকি। আর যেমন দিয়েছে ও গিয়ে মাগে ও লাফিয়ে উঠেছে, ওরে বাপ, আর বাটুয়া কেনে কাটবে, আসল বাটুয়া কেটে দেয়, ও লাফিয়ে উঠবে না। চোর তো বাপরে মার করে পালিয়ে উঠবে না, আল্লাহ কি ফাঁকাই নুয়ার, এ তো জান গেল। তো ওইরকম আগা যুগে এরকম বাটুয়া ছিল। তো মেয়ে ছেলেরা যখন বাড়ি থেকে বের হবেন, বরখা গেলেন আর সুন্দর করে বাড়িয়ে যান, তাহলে কেউ দেখবে না। যেরকম টাকা বারে বারে হাত টাকা ভরেছেন, পাখিটা চেক করে নেন ছিঁড়া আছে না ভালো আছে, ভরে দেওয়ার বারে বারে হাত দিয়ে না, চোর ভাববে আর কাছে টাকা পয়সা নাই, ওই 200-100 আছে পাখিটা আছে, টাকা নাই। আর যদি বারে বারে হাত দেন চোর আর কাছে আছে। তো মেয়ে ছেলেরা যখন রাস্তাতে বের হয় ভাই, যখন একটা বেটা ছেলেকে দেখলে খালি তোর দিকে দেখা, তার মানে নজরটা চোখটাকে ধরে এলে সব অস্ত্রে দিলে তুই দেখ নাকি। তো বারে বারে যখন এভাবে দেখবে তো অটোমেটিক লোকটা নজর উঠে যাবে, যে দেখতো না ওরও যাবে, তখন কবে হয় না হয় একে এর ফোন নাম্বারটা কোনো রকম করে নিতে হবে নাকি। এই তো তো কথা হচ্ছে তোমরা ইজ্জত আবরুর হেফাজত করো। আল্লাহর নবী আরো দেখলেন কতগুলো মহিলাকে জাহান্নামে দেখলেন মেরাজে গিয়ে স্তনের ভরে ভরে ঝুলা আছে, কতগুলো মহিলাকে দেখলে কোখার ভরে ঝুলা আছে, কোখাতে বংশী গেছে যাচ্ছে জাহান্নামে টেঙে রেখেছে রে ভাই, তলে আগুন দাও দাও করে জ্বলছে, পড় পড় করে পুড়ছে, আর কোখাতে বংশী গাথা টেঙে বেঁধে রেখেছে। মহিলাটা খালি পেপা করে চিৎকার করছে, বাপরে আমার করে খুব চিল্লাচ্ছে। আল্লাহর নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল এই মহিলাটা পৃথিবীতে কি পাপ করেছে? বললে এই মহিলাটা পরের পুরুষকে খালি কোখা দেখাত।
পরের পুরুষকে কোখা দেখাবেন না, শরীর আবরু নিজের ইজ্জত আবরু কিছুই দেখাতে হবে না, খালি চোখটাও দাম করেন, বরখা লাগান, এমন করে বরখা গায়ে দেন যেন কিছু বোঝা না যায়। এখন ডিজিটাল ইন্ডিয়া, কম্পিউটারের যুগ, একবারে নেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। এখন মানুষ বরখা যে বের হয়েছে রে ভাই, একবারে বোম্বাই কাটিং মানে বরখা। আপনি মানে বরখা পিনা করতেন না পিনাই আরো ভালো। হ্যাঁ, নতুন বরখা উঠেছে, একবার এমন ভাবে বোঝা যাচ্ছে কি কোনটা আছে সবই বোঝা যাচ্ছে। তো বরখাটা, বরখার মানে কি? বরখা ঢিল ঢাল এমন বরখা পড়তে হবে কিছু বোঝা না যায়। বরখা বরখাই, বুড়া মানুষ না চাংড়া মানুষ কেটা এটা কিছু বোঝা যাবে না। কিন্তু এমন এখন বরখা উঠেছে ভাই, আহা, বলতে দেখতে সরম, বলতেও সরম। কিন্তু দেখেন, আমরা যদি বক্তা না বলি কে বলবে ভাই? আমরা বক্তা, আমরা আলেম সমাজ যদি না শুধরাই, না বলি, কেউ বলবে যে হয়তো কথা একটু বলা বেশি হচ্ছে নাকি। কিন্তু যদি কথা ভেঙে চুরে না বলি, কি দেখে শুধরিবে ভাই বলেন? কে শুধরাবে? পাবলিক শুধরাইতে পারবেন? এখন আপনারা হাজার হাজার মানুষ শুনছেন, মোবাইলে লাইভ চলছে, কত হাজার হাজার মানুষ শুনছে, ইউটিউব কিয়ামত পর্যন্ত চলবে, সবাই শুনবে। ভালো করে শুনালেন, ভালো করে বুঝেন। মা বোনদেরকে আমি বলে যাচ্ছি, এই সব টাইট ফিট বরখা গায়ে দিবেন না, আর ভালোভাবে শরীর ঢেকে বরখা লাগিয়ে বের হন। এমনি ওড়নার শাল গায়ে দিয়ে বের হলে হবে না, যে কোনো জায়গা ঘুরতে গেলে হবে না। বরখা লাগিয়ে যান, ইজ্জত আবরুর হেফাজত করেন যদি জান্নাতে যাওয়ার মন থাকে। আর না মন থাকে তো করেন যেটা মন সেটা করেন, জাহান্নামে যাবেন, বুঝবেন পুড়বেন। আমাদের কি, আমাদেরকে আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, অর্ডার দিয়েছেন, তোমরা বলো। আমরা কোরআন হাদিস পড়ছি, আমরা লোককে সতর্ক করছি, বুঝাচ্ছি, ওরা বুঝবে বুঝবে, না বুঝবে আল্লাহ বুঝে নেবে। আল্লাহ বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম, অবশ্যই আমাদের কাছে ওরা আসতেই হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাজ হলো হিসাব নেওয়া, আমি হিসাবটা নিয়ে নেব। তোমাদের কাজ হলো ফাজাক্কের ইন্নামা আনতা মুজাক্কের, তোমাদের কাজ হলো বলে দেওয়া, তোমরা শুধু খালি বলে দাও। তো কথা হচ্ছে ভাই, আলেমের কাজ হলো বলে দেওয়া। নবী রাসূল আর পৃথিবীতে আসবে না ভাই। এই যে দুনিয়াতে আলেম, আমরা হচ্ছি ওয়ারিসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস, আর নবী রাসূল আসবে না। আমরাই কোরআন হাদিস পড়ে আপনাদেরকে বলবো, বুঝাবো, বুঝবেন তো বুঝবেন, না বুঝবেন আপনারাই বুঝবেন, কেউ কারোর গর্তে যাবে না, গাঁড়াই যাবে না। তো কথা ভালো করে শুনেন মায়েরা আমার। 3 নাম্বার হলো ইজ্জত আবরুর হেফাজত করতে হবে। 4 নাম্বারে নিজের স্বামীর সেবা করতে হবে, স্বামীকে খুশি রাখতে হবে, সন্তুষ্ট রাখতে হবে। তোমার স্বামী যেন তোমার উপরে সন্তুষ্ট থাকে, খুশি থাকে। কেমন করে খুশি থাকবে তোমার ব্যাপার, কেমন করে তুমি খুশি করবে তোমার ব্যাপার, কিন্তু তোমার স্বামী যেন খুশি থাকে, সন্তুষ্ট থাকে। তুমি যখন মরে যাবে, তোমার জন্য তোমার স্বামী যেন সবসময় কাঁদে, তোমার জন্য দোয়া করে, তোমার গুণ যাতে ভুলতে না পারে। তোমার স্বামীর সেবা এমন ভাবে করো, স্বামী তোমাকে যেটাই বলবে ওটাই শোনো, যখন তোমাকে ডাক দিবে তখনই ওর ডাকে সাড়া দাও। তোমার স্বামীকে খুশি করো, সন্তুষ্ট করো।
এখনকার মেয়ে ছেলে বলেন তো ভাই, কয়টা মহিলা নিজের স্বামীকে খুশি রাখছে? খুশি রাখছে যে ভাই? খুশি আছি যে ভাই, আপনার খুশি আছেন? কেউ বাড়িয়ালি ডরে টের চোখে দেখা করেছে না, ঠিক আছে, ঠিক নাই। যেদিন আপনি খুব খাস্তানা হবেন, ও সারা রাত গল্প করছে, চুহরির মতন এন্দুরের মতন কুটুর কুটুর করে চাল কাটছে, কিন্তু যেদিন কইবেন যে একটু তেল মাখিয়ে দিত রে, একটু পা গালা টিপে দিত, দু তিনবার টিপে দিয়া লে কি হয়েছে বলে নিন চলে আসছে, হাম আজ খাস্তানা হয়েছি, নিন চলে আসছে, চোখ থামে না আধে। মানে ওকে একটু কয়েছেন যে একটু হাত পাঙালা টিপে দিত, তখন ওকে নিন আসছে। স্বামীটা খুশি হবে কোনটা থেকে? আহ, স্বামীটাকে ভালোবাসতে হবে, স্বামীকে খুশি করতে হবে। তো স্বামীকে কি করে খুশি করতে হবে, সন্তুষ্ট করতে হবে, এই বুদ্ধিটা ওরা জানে না? জানে। কিন্তু এখনকার মহিলা কি করবে জি ভাই, স্বামীকে ভালোবাসবে কি দিয়া? আল্লাহর নবী একদিন গোসল করছে রে ভাই, একটা তক্তার ওপরে আয়েশা গোসল করাচ্ছেন আল্লাহর নবীকে। আল্লাহর নবী যখন গোসল করাচ্ছেন, আল্লাহর নবীকে আয়েশা গোসল করাচ্ছেন, তো গোসল করাচ্ছে এই অবস্থায় দেখছে মাথায় পানি ঢালছে, তক্তার উপরে বসে পানি ঢালছে, পানিটা যে বয়ে যাচ্ছে তো লাল হয়ে পানিটা বয়ে যাচ্ছে। আল্লাহর নবী আয়েশাকে বলল, আয়েশা রে, কি ব্যাপার পানিটা লাল কেন, কি ব্যাপার পানি কেন লাল হয়ে বয়ে যাচ্ছে? আয়েশা বললেন, নবী গো, আপনি যখন তক্তাটার উপরে উঠেছিলেন গো নবী, আবার পায়ের কুড়া আঙ্গুলটা তক্তার নিচে চাপা পড়ে গেছে, আর তক্তার নিচে চাপা পড়ে লোকটা থেতলা ডাল হয়ে গেছে, লোকটা দিয়ে রক্ত বের হচ্ছে, ওই রক্ত পানির সাথে মিক্স হয়ে লাল হয়ে চলে যাচ্ছে। নবী গো, আল্লাহ নবী চট করে তক্তা থেকে নেমে গেলেন, বললেন, আয়েশা তুমি আগে কেন বলনি, কি ব্যাপার? দেখি দেখি আরে বাপরে, দেখছে না পা ঠিকই ডাইল হয়ে গেছে, থেতলা, একটুকু উশ্বাস করেনি, আল্লাহর নবীকে নামতে বলেন নাই। এখনকার মেয়ে ছেলে হলো ওকে তিন পাল্টি দিত ধাক্কা মেরা, মুখ পুড়ার বাটা মুখ পুড়ারে, তোর কপালে চোখ নাই, পা থেতলা ডাইল হয়ে গেল। কি ভাই করতো কিনা? হাজি ভাই হ্যাঁ হো করেন তো। পা কুচলে যে স্বামীকে কত ভালোবাসছে, কত স্বামীর ওপরে ময়া মমতা, হ্যাঁ, যে পা কুচলে যে তাও কিছু বলে না। এখনকার মেয়ে ছেলে স্বামীকে খুশি করবে, সন্তুষ্ট করবে, রাজি করবে, কি দিয়া করবে বলেন তো? মা বোনেরা তোমরা একটু স্বামীকে খুশি করো, সন্তুষ্ট করো, স্বামীকে রাজি করো, তোমার ওপরে যেন রাজি থাকে, খুশি থাকে, যেন তোমাকে ভালোবাসে। তাহলে তোমার জান্নাত খোলা হুয়া জান্নাত, একবারে জান্নাতের গেট খুলে দেবে আল্লাহ, যেটা গেট যেমন চলে যাবেন। আর যদি স্বামীর সেবা না করেন, খিদমত না করেন, স্বামীকে ভালো না বাসেন, কি দিয়ে জান্নাতে যাবেন? তো স্বামীর সেবা করতে হবে। আর আপনারাকেও বলছি ভাই যে আপনারাও স্ত্রীকে একটু ভালোবাসার চেষ্টা করেন, একটু ভালোবাসা দেন স্ত্রীকে। ওই একজনের কাছ থেকে ভালোবাসা খালি নিলে হবে না ভাই, কিছু দিতে হবে। এক হাতে কোনোদিন রুটি হয় না, দুটা হাত লাগাইতে হয় নাকি রুটি পাকাইতে গেলে। তো ওইরকম ভালোবাসা নিতে গেলে একটু ভালোবাসা স্ত্রীকে দেন, আপনারাও স্ত্রীকে ভালোবাসেন। কিন্তু এখনকার মানুষ স্ত্রীকে অত ভালোবাসছে না। স্ত্রীকে মনে ভাবছে যে স্ত্রী পায়ের জুতা, টাকায় বেলে 16টা, 3টা বেলে ফাও। লোক বলছে যে আরে ঢেরে, আরে ঢেরি তো ঢুঁড়া বাড়ান না, কত আপনি ভালো আর কত সুন্দর, আপনি কত ভালো। বেটা বেটির যেদিন বিয়ে দিবেন সেদিন আপনি বুঝতে পারবেন যে আপনি কত ভালো আর কত দামি আর আপনি কত ইজ্জতদার লোক। একটা এন্দুর করেছে কি, এই ধানের সিজন এখন ভাই, এন্দুর ধান কেটে গাঁড়াতে মেলাটি জমা করে দেয়। তো এন্দুর বলছে ওরে বাপরে, এতটি ধান 2-4 বছর খেয়ে তো শেষ হবে না। ই তখন করেছে কি, বেটার বিয়ে দেবে এন্দুর, চলে গেছে একবারে চাঁদের কাছে। চাঁদকে যা বলছে, ভাই তোমার বেটির বিয়ে দেবে, হ্যাঁ? তো চাঁদ কইছে এন্দুর লোক আর আমার কাছে এসে যে তোমার বেটির বিয়ে দেবে, হ্যাঁ? তো চাঁদ বলছে দেখো ভাই, আমার থেকে চিকাসটা আরো বেশি পাওয়ার ওর, আমার থেকে ও বড়, সূর্যটা বড়, ওর কাছে চলে যাও, ওর বেটি খুব সুন্দর হয়, যাও। এন্দুর তখন ছুটে এসে সূর্যর কাছে, সূর্যকে যা বলছে ভাই তোমার বেটির বিয়ে দেবে, কার সাথে ভাই? বলছে হ্যাঁ বেটার সাথে। তো সূর্য কইছে ভাই হাড় থেকে বড় আছে একটা জিনিস। বলছে কি? বলছে ওর বাড়ি চলে যাও, তোমার বাড়ি বিয়ে দিয়ে দিবে। তো কেটাই ভাই? বলছে আমার থেকে বড় হলো মেঘ। ও যখন মেঘ উঠে যায়, বাদলি উঠে যায়, তাহার পাওয়ারকে সিজ করে নেয়, আন্ধার করে দেয়। তো মেঘের কাছে চলে যাও, ও হার থেকে শক্তিশালী, ও পয়সাওয়ালা বেশি, ওর কাছে চলে যাও। তো মেঘের কাছে চলে গেছে, হ্যাঁ জি ভাই তোমার বেটির বিয়ে দেবে, কার সাথে? বলে হার বেটার সাথে। তো মেঘ বলছে খ্যাপারে, হ্যাঁ আমার কাছে এসে বেটির বিয়ে দেবে, তুমি চলে যাও ভাই। মেঘ বলছে আমার থেকেও শক্তিশালী আছে। বলে কে আছে? বলে বাতাস। তুমি বাতাসের কাছে চলে যাও। বাতাসের কাছে গেছে, বলছে তোমার বেটির বিয়ে দিবে? কইছে দিব। কার সাথে? কইছে হার বেটার সাথে। কইছে ও তোমার বেটার সাথে। কইছে হার থেকেও শক্তিশালী জিনিস আছে ভাই। কে? বললে বাতাস থেকে শক্ত হলো পাহাড়, যতই ঝড় হোক বাতাসের মানে পাহাড়ের কিছু টস খেতে পারে না, হিলাইতে পারে না পাহাড়কে। পারছে? শুনেছেন জীবনে কোনো হিমালয় পাহাড় উল্টা পড়ে গেছে? যতই ঝড় হোক পাহাড়ের কিচ্ছু হবে না। তো ই তখন ছুটেছে পাহাড়ের কাছে, পাহাড়কে যা বলছে হ্যাঁ ভাই তোমার বেটির বিয়ে দিবে, কার সাথে? বললে হ্যাঁ বেটার সাথে। বললে রে ভাই আমার থেকে একটা শক্তিশালী জিনিস আছে, পয়সাওয়ালা লোক আছে, ওর কাছে তুমি চলে যাও, ও দিয়ে দেবে বেটির বিয়ে। কেটা জি ভাই? বলছে কি যে আছে আমি বলতে পারবো না, কিন্তু ওই লোকটা মানে আর ভিতরকে কুইরা কেটে কেটে গাঁড়া করে ভিতরকে ঝাঁঝরা করছে পাহাড়কে কুড়ে কুড়ে। তুই কয়েছে ঠিকই কয়েছে, হ্যাঁ। ই ঢুকে যদি দেখছে তো গাঁড়ার মধ্যে এন্দুর ঢুকে আছে।
এন্দুরকে যা কইছে হ্যাঁ জি ভাই তোমার বেটির বিয়ে দেবে, কইছে হ্যাঁ দেবো। কার সাথে? কইছে হ্যাঁ বেটার সাথে। কইছে হ্যাঁ দেবো। বিয়ে লেগে গেল, এন্দুরের বিয়ে এন্দুরের সাথে হয়ে গেল। দুনিয়া ধুনিয়া দৌড়িয়া বেড়িয়া এন্দুরের বিয়ে এন্দুরের সাথে হইলো, বুঝতে পারছেন তো? ওইরকম আপনি খুব টাকায় 16টা 3টা ভাব ঢুকে বেড়ান না, কত পাইবেন? ব্যাটার বিয়ে দেন বহু ঢুঁড়া বানান না, আপনি কোনটা পেয়েছেন? ওই লাস্টে এন্দুর এন্দুর কি পাবে? বুঝতে পারছেন? অহংকার ফখর দুনিয়াতে করিয়েন না, তাকাব্বরি করিয়েন না। তো ভাই কথা হচ্ছে স্ত্রীকে একটু ভালোবাসা দেন, স্ত্রীকেও ভালোবাসেন, স্ত্রীর সাথে একটু প্রেম ভালোবাসা করেন, আর স্ত্রীকেও খুশি রাখেন, সন্তুষ্ট রাখেন।
হ্যাঁ, দিয়ে দেবো। করবো, ওটাই বলছি আমি। সময় কতক্ষণ? হ্যাঁ,
তো ভাই কথা হচ্ছে স্ত্রীকে একটু ভালোবাসেন, একটু ভালোবাসা দেন, ভালোবাসা নিবেন ওর কাছ থেকে, এত ভালোবাসা নিতে হবে, হবে না জি? এক হাতে রুটি হবে কোনোদিন ভাই? কোনোদিন হয়েছে পৃথিবীতে? হবে না। তো স্ত্রীকে একটু ভালোবাসা দেন, ভালোবাসা। স্ত্রীর সাথে কেউ মজাক করেছেন, কেউ ঠাট্টা করেছেন? স্ত্রীর সাথে কোনোদিন দৌড়াদৌড়ি করেছেন? স্ত্রীকে নিয়ে রাত্রেবেলা দৌড়াদৌড়ি করেছেন? এটাও নবীর সুন্নাত। রাত্রে একদিন দৌড়াদৌড়ি করেন, বেশি না করলে একদিন দৌড়ান। আল্লাহর নবী আয়েশাকে নিয়ে দৌড়াদৌড়ি করেছেন। একদিন যখন দৌড়াদৌড়ি করতে লাগলেন ভাই, আয়েশা গামির নিলাম, আল্লাহর নবী পিছনে পড়ে গেলেন, আয়েশা আগে চলে গেল, ওভারটেক করে চলে গেল। আয়েশা এত খুশি, এত খুশি, আয়েশা খালি খুশি হয়ে গেছে। এবার করেছে কিরে ভাই, আয়েশা যখন খুশি হয়ে গেছে, আল্লাহর নবী বেশি কথা বলছেন না, আল্লাহর নবী চুপচাপ আছেন। এবার দৌড়া হয়ে গেল, বাড়ি চলে গেলেন। আবার কিছুদিন পর আল্লাহর নবী বলছেন, আয়েশা রে, আজকে চলো আবার একটু দৌড়াদৌড়ি খেলি, চলো। আয়েশাকে নিয়ে চলে গেলেন। আবার এখান থেকে একটা টিকে বানালেন, এখান থেকে অমুক জায়গা পর্যন্ত যাব। এবার দৌড়াদৌড়ি করতে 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 এবার করেছি কি, আল্লাহর নবী আয়েশাকে ওভারটেক করে দৌড়িয়ে চলে গেলেন আগে। আর চলে যাওয়ার পরে ওইখানে গিয়ে আল্লাহর নবী দাঁড়িয়ে গেছেন, আয়েশা দৌড়িয়ে আসছেন। আর আয়েশা যখন দৌড়িয়ে আসছে, আল্লাহর নবী চট করে আয়েশাকে একবারে কোলে তুলে নিয়েছে, কোলে করে নিয়েছেন। আল্লাহর নবী হাসছেন, খুব হাসছেন। আর আয়েশার মনটা ভারী একটু বেজার হয়েছে, মুখটা মানে শর্মিন্দার মতন হয়েছে। সেদিন আমি খুব হেসেছিলাম, আমি মানে দৌড়িয়ে পেরে নিয়েছিলাম নবীকে, আজকে আমি দৌড়াতে পারলাম না। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আজকে আমি তোমাকে জিতাতাম, কিন্তু যদি তোমাকে আমি আজকেও জিতিয়ে দিতাম, তুমি লোকের সামনে গল্প করতে, লোকের সামনে তুমি কথা বলতে যে নবীর ভিতরে কোনো তাকত নাই, শক্তি নাই, ক্ষমতা নাই, কি আজ নবী বয়স্ক হয়ে গেছে, বুড়া মানুষ, নবীর ভিতরে তাকত নাই, আমি আজকে ওকে দৌড়িয়ে পেরে নিয়েছি, তো আমার একটা বদনাম হবে, এই জন্য আমি তোমার আগে আসলাম, তোমাকে কোলে করলাম। আল্লাহর নবী হিপে না, আল্লাহর নবী হাসফাস করে না। আর আয়েশা দৌড়িয়ে আসে, হিপসে গেছে, খাসতে গেছে, আল্লাহর নবী খাস্তাইনি। আল্লাহর নবী বললেন যে আমাকে আল্লাহ এত শক্তি দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, আমার 13টা স্ত্রী, কিন্তু 13টা স্ত্রীর মধ্যে আল্লাহ যদি আমাকে 40টা স্ত্রী সামলাবার মতন ক্ষমতা শক্তি আল্লাহ আমাকে দিয়েছে, আল্লাহ যদি 40টা স্ত্রী আমাকে দিত তো আমি সামলাতে পারতাম। আল্লাহ এত শক্তি ক্ষমতা আমাকে দিয়েছে রে তোমাকে আমি সেদিন মনে জেনে জিতিয়ে দিয়েছিলাম, সেদিনও তোমাকে জিততে দিতাম না, কিন্তু মনে জেনে জিতিয়েছিলাম। স্ত্রীর সাথে মজা করেন, ঠাট্টা করেন, খেলাধুলা করেন। আল্লাহর নবী স্ত্রীরাকে কত ভালোবাসতেন যে আল্লাহর রাসূল করতেন কি, যে খেলাধুলাও করতেন। ওর স্ত্রীরা বিবিরা যখন রান্না পাকা করতেন, আল্লাহর নবী ওদেরকে সহযোগিতা করতেন, জাল ঠেলতেন। এরা ওর বিবিরা যখন তরকারি কাটতেন, আল্লাহর নবী করতেন কি, আল্লাহর নবী জাল দিতেন, ওরা জাল দিতেন, আল্লাহর নবী মানে তরকারি কেটে দিতেন, পানি এনে দিতেন, লকড়ি কাঠি এনে দিতেন। আল্লাহর নবী স্ত্রীদের হেফাজত করতেন, মানে তাদের সহযোগিতা করতেন। তো ভাইরা আমার, স্ত্রীকেও ভালোবাসেন, স্ত্রীকে মহব্বত করেন, স্ত্রী আপনাকে মহব্বত করবে, সুখে শান্তিতে দুনিয়াতে বসবাস করবেন, দুনিয়াতে ভালো থাকবেন, আপনার নেক সন্তান পৃথিবীতে জন্মিবে। আর যদি স্ত্রী পুরুষে মিল থাকে, মহব্বত থাকে, দুনিয়াতে আপনার জান্নাত, পৃথিবীতে আপনার জান্নাত। দুনিয়াতে সুখে শান্তিতে বসবাস করলে আপনি জান্নাতে বসবাস করবেন, এরকম আরামায়েশ থাকবে। আর স্ত্রীর সাথে যদি ঝগড়া বিবাদ করেন, টেনশন করেন, তাহলে কিন্তু আপনার দুনিয়াটা বরবাদ। তো ভাইরা মায়েরা আমার ভালো করে শুনেলেন, এই মায়েরা তোমাদের চারটা কাজ তোমরা করবে। আর যদি তোমরা এই চারটা কাজের মধ্যে তোমরা যদি ইজ্জত আবরুর হেফাজত না করো, তাহলে কিন্তু আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন, মহিলাদেরকে বেশিরভাগ জাহান্নামে দেখেছিলেন, বেশিরভাগ জাহান্নামে। আল্লাহর নবী মেরাজ থেকে ফিরে এসে আল্লাহর রাসূল বললেন, তোমরা বেশি বেশি করে দান করো, বেশি বেশি করে সাদকা করো, কারণ আমি মহিলাকে বেশিরভাগ জাহান্নামে দেখলাম, জাহান্নামে পুড়তে দেখলাম, জাহান্নামে জ্বলতে দেখলাম। যার কাছে যা আছে মেয়ে ছেলেরা সবাই কানের খুলে খুলে দিতে লাগলো, লাখের লাখ মাছি খুলে দিতে লাগলো, গলার মালা খুলে দিতে লাগলো, হাতের চুড়ি সোনা চাঁদির চুড়িগুলো খুলে দিতে লাগলো। যার কাছে টাকা পয়সা যত আছে, সোনা চাঁদি যা আছে, আল্লাহর রাস্তায় সবাই দান করতে লাগলো, তাড়াহুড়া করে দান দিতে লাগলো। তো ভাইরা আমার, মেয়ে ছেলে বেশিরভাগ জাহান্নামে যাবে। এরা যদি চলতে জানে তো ভালো, যদি না চলতে জানে প্রত্যেক পায়ে পায়ে গুনাহ, প্রত্যেক পায়ে পায়ে গুনাহ। আর তোমরা যদি এরকম বেহায়া বেপর্দা হয়ে চলো তাহলে তোমাদের প্রত্যেক পায়ে পায়ে গুনাহ। আর যতগুলো পুরুষ তোমার দিকে খারাপ দৃশ্যতে দেখবে, খারাপ নজরে দেখবে, ততগুলো লোকের, যতগুলো লোক পৃথিবীতে দেখবে, অতগুলো লোকের বাচ্চা তোমার পেটে জন্মিবে, চোখের একটা জেনা হয়ে যাবে। আল্লাহর রাসূল যখন মেরাজে গেলেন, একটা মহিলাকে দেখলেন যা জাহান্নামে পড়ে আছে, পেটটা ঘরের সমান হয়ে গেছে, গলাটা মিহি হয়ে গেছে, আর পেটের বাচ্চাটা যখন বের হয়ে গেছে রে ভাই, ওর গলাতে জিঞ্জির বানা দেয় 70,000 ফেরেশতা খালি টানাটানি করছে, 70,000 ফেরেশতা টানা চাচড়া করছে। বাচ্চাটা খাল্লাস হতে 70 বছর লাগছে। 70 বছর পরে যখন ওটা বাচ্চা খাল্লাস হয়ে গেল, আবার আর একটা বাচ্চা মাথা দিয়ে দিল, ওর গলাতে জিঞ্জির মেনে টানাটানি করে আবার 70 বছর। পেটে কুকুরের বাচ্চার মতো বাচ্চা খালি কিলবিল কিলবিল করছে। তো মায়েরা আমার বোনেরা ভালো করে শুনেলেন, পরের পুরুষকে ইজ্জত আবরু দেখাবে না, আর তোমরা দান করো, সাদকা করো, খায়রাত করো। তো মায়েরা আমার বোনেরা, সে আল্লাহর নবীর যুগে তারা যেমন শুনেছে তেমন তারা দান দিতে শুরু। আজকে আমি দেখতে চাই আমার মা বোনদেরকে, আজকে জালসাতে মসজিদে আল্লাহর ঘরে ইবাদত খানাতে, পবিত্র ঘরে, আল্লাহর পবিত্র ঘরের জন্য, আল্লাহর ইবাদত খানার জন্য কোন মা আছে কোন বোন আছে যে আমি আজকে এই মাদ্রাসাতে আমি দান করব। ভাইরা আমার, মায়েরা বোনেরা আমার, আজকে যার হাতে যতটি টাকা আছে দিয়ে পাঠিয়ে দেন, আর কেউ মানে হাতের চুড়িগুলো খুলে দেন, কেউ তাগা খুলে দেন, কেউ পায়ের পাতা দেন, কেউ গলার হার দেন। আজকে দেখতে চাই নবীর যখন আল্লাহর রাসূল বলেছিলেন ওই জামানার মহিলারা সবাই সব দান করে দিয়েছিল, আজকে ওই জামানার মহিলাদের মতো দেখতে চাই কালিয়াচক আপনাদের এই এরিয়াতে মানে ছারকাটোলা গ্রামে কিরকম মহিলা আগের যুগের মহিলাদের মতো মহিলা আছে না নাই? তো ভাই আপনারা পালাবেন না, আল্লাহর রাস্তায় তাড়াতাড়ি আসেন, একটু গিয়ে আল্লাহর ঘরে একটু দান দিয়ে যান ভাই। আর আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি, আমার বাড়ি উত্তর দিনাজপুরের শেষ মাথা দার্জিলিং এর কাছে, অনেক দূর থেকে এসেছি ভাই। আর উত্তর দিনাজপুর খুবই লম্বা, ইটাহার থেকে শুরু একবারে দার্জিলিং। তো কথা হচ্ছে মুসাফির মানুষ, দোয়া করে দেবো কবুল হবে, কেউ পালাবেন না, একটু দানগুলো দিয়ে যাবেন মসজিদের জন্য। মা বোনেরা ওখানে লোক সেট করা আছে আপনার এখানে? লোক সেট করা নাই?
আছেন মহিলা।
মহিলা সেট করা আছে তো ওদেরকে বলেন। আর মা বোনেরা তোমরা আজকে আমি দেখতে চাই যে আপনারা ওই নবীর যুগের মতন মহিলা এখানে আছে কিনা, খাদিজার মতন, আয়েশার মতন, উম্মে সালমার মতন, ফতেমার মতন, এইগুলো সব মহিলা আছে কিনা আমি দেখতে চাই যে কিরকম আজকে দান করছে। একটু যান। আর আপনারা আসেন ভাই, একটু আল্লাহর হস্তে দেন, নিজকে জাহান্নাম থেকে বাঁচান, আর জাহান্নাম থেকে নিজে বাঁচেন, আর নিজের রুহের মাগফিরাতের জন্য দান করেন। কেউ বাবার জন্য, কেউ মায়ের জন্য, বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছে, ওদের জন্য একটু দান করেন ভাই।